স্ট্যাচু অফ লিবার্টি স্বাধীনতার প্রতীক নাকি লুণ্ঠনের ছদ্মবেশ? আমরা যখন আমেরিকা শব্দটি শুনি তখন প্রথমেই যেটি মাথায় আসে তা হলো স্ট্যাচু অফ লিবার্টি। তবে এই বিখ্যাত মূর্তিটির আসল রং কি আপনি জানেন? আজ আমরা জানব এই মূর্তিটির অজানা ইতিহাস। আমাদের পরিচিত সবুজ রঙের স্ট্যাচু অফ লিবার্টি আসলে সবুজ রং ছিল না, এর রং ছিল উজ্জ্বল তামাটে হলুদ। আঠারোশো পঁচাশি সালে যখন এটি প্রথম স্থাপন করা হয় তখন সূর্যের আলোয় এটি ঝলমল করত। তবে প্রায় একশো তিরিশ বছরেরও বেশি সময় ধরে বাতাস ও বৃষ্টির কারণে এই তামার পৃষ্ঠে জারণ ঘটে এবং এর ফলে গঠিত হয় প্যাটিনা নামে সবুজ পরিচিত কার্বনেটের একটি স্তর। স্ট্যাচু অফ লিবার্টি শুধুমাত্র একটি মূর্তি নয়, এটি একটি প্রকৌশল চমক। এর উচ্চতা তিরানব্বই মিটার। ফরাসি ভাস্কর ফ্রেডরিক আগস্ট এই মূর্তিটি ডিজাইন করেছিলেন। এই মূর্তিটি আমেরিকার স্বাধীনতার একশো বছর পূর্ণ হওয়ার খুশিতে ফ্রান্স উপহার দেয়। মূর্তির গঠন প্রক্রিয়া ছিল অত্যন্ত জটিল। প্রথমে প্লাস্টার মডেল তৈরি করা হয়, যা পরে স্ট্যাম্পিং পদ্ধতিতে ব্যবহার করে তামার পাত দিয়ে ঢেকে দেওয়া হয় এবং এই তামার টুকরোগুলোকে একটি লোহার ফ্রেমের সঙ্গে জুড়ে দিয়ে ধীরে ধীরে মূর্তিটি তৈরি করা হয়। মজার ব্যাপার হলো, এর স্থিতিশীলতার জন্য আইফেল টাওয়ারের ডিজাইনার গুস্তাভ আইফেলকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। স্ট্যাচু অফ লিবার্টি শুধু দেখার জন্য নয়, এর ভিতরে পর্যটকদের জন্য আছে একটি পর্যবেক্ষণ ডেক। মূর্তির বেসে একটি সামরিক দুর্গ রয়েছে, যা এখন একটি জাদুঘরে পরিণত হয়েছে। এখানে মূর্তির নকশা প্রক্রিয়া এবং ঐতিহাসিক পটভূমি প্রদর্শিত হয়। মূর্তির ভিতরে সপরিল সিঁড়ি দিয়ে উঠে পর্যটকরা এর মুকুট পর্যন্ত যেতে পারেন। তবে এই যাত্রা সহজ নয়। মুকুটে প্রবেশের জন্য কয়েক মাস আগেই টিকিট বুক করতে হয়। সেখানে জায়গা খুব ছোট এবং প্রতিবার মাত্র একজন লোক প্রবেশ করতে পারে। স্ট্যাচু অফ লিবার্টি তার ডান হাতে টর্চ উঁচু করে ধরেছেন, যা আলোর প্রতীক, এবং বাম হাতে রয়েছে স্বাধীনতার ঘোষণাপত্র। পায়ের নিচে ভাঙা শিকল, যা দাসত্বের সমাপ্তি বোঝায়। তবে প্রশ্ন হলো, এই মূর্তি কি সত্যি স্বাধীনতার প্রতীক, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? অনেকেই মনে করেন স্ট্যাচু অফ লিবার্টি স্বাধীনতার নামে একটি ছদ্মবেশ মাত্র। স্বাধীনতার এই প্রতীক কি সত্যি সাম্যের বার্তা দেয়, নাকি এটি শক্তি প্রদর্শন এবং দমন নীতির প্রতীক? স্ট্যাচু অফ লিবার্টি শুধুমাত্র একটি মূর্তি নয়, এটি ইতিহাস এবং রহস্য। এটি স্বাধীনতার প্রতীক হিসেবে বিশ্বের কাছে পরিচিত হলেও এর গঠন প্রক্রিয়া, রং পরিবর্তন এবং নকশার পেছনের গল্পগুলি অনেককেই অবাক করে। আপনারা কি মনে করেন, এটি কি সত্যি স্বাধীনতার প্রতীক নাকি অন্য কোনো বার্তা বহন করছে? মন্তব্য জানাতে ভুলবেন না। এই ধরনের আকর্ষণীয় তথ্য এবং গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্ট্যাচু অফ লিবার্টি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানান। আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব।